যদি বলি একেবারে গুটিয়ে নিয়েছি নিজেকে, মনের ভিতরের সমস্ত আলো নিভিয়ে, সমস্ত দরজা জানলা চেপে বন্ধ করে, বড় বড় তালা লাগিয়ে ভূতকে সামনে থেকে দেখা কিশোরীর মতো জুবুথুবু হয়ে এক কোণে বসে কাঁদছি। যদি বলি প্রেম ভালোবাসা তো দূর, মা, বন্ধু, ভাই বোন আমি কিছুতেই আর বিশ্বাস করি না। যদি বলি আমি এখন কেবল বেঁচে আছি নিজেকে একটুখানি সুখের মুখ দেখানোর জেদে। যদি বলি আমি সুখ বলতে বুঝেছি আমার বৃত্ত ছোট হতে হতে এখন শুধু দামি শাড়ি, নিজের বাড়ি, কখনো একটা গাড়ি আর অনেক খ্যাতিতে এসে আবদ্ধ হয়েছে। তুমি কি ভাববে আমার অসুখ হয়েছে? তুমি কি ভাববে আমি লোভে আটকে গেছি? তুমি কি ভাববে আমি ভালো মানুষ নই? ভাবতে পারো, কারণ আমি যবে থেকে একটা মানুষ চিনেছি তবে থেকে বুঝেছি ভালো আসলে একটা পোশাক, যা মানুষ ছেড়ে ফেলে দেয় আরেকজনকে ব্যবহার করে নেওয়ার পর, কিংবা ব্যবহার করে কোনো লাভ না হলে। তাই আমি ভালো নই, আমি শুধু একটা মানুষ যে আর ব্যবহার হওয়ার ক্ষমতা রাখি না।